হইল গিয়া স্যামসাং এ ঈদ উপলক্ষে বেশ কয়েকটা ফোন ডিসকাউন্ট দিছে। Assalamu Alaikum. Hello everyone, this is Sufian. কিতা অবস্থা বন্ধুরা, আছেন তো সব ভালা? আপনারার দোয়ায় আর আল্লাহর রহমতে আমিও আছি যথেষ্ট ভালা। আপনারারে পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা, রামাদান কারীম, এবং পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। এখন আমি যে জায়গাত আছি, ইটা হইল গিয়া স্যামসাংর অফিসিয়াল শোরুম। এটার লোকেশন হইল গিয়া আম্বরখানা পয়েন্টর দরগা গেট যাইবার 1 মিনিট দূরত্ব, অর্থাৎ আম্বরখানা পয়েন্ট থেকে দরগা গেট যাইতে সময় আম্বরখানা পয়েন্টর 1 মিনিটের দূরত্ব রাস্তা। আর স্টিকুটুম রেস্টুরেন্টের ঠিক সাইডে, আর হুরায়রা মেনশনের নিচতলা, যেটা ফ্রেন্ডস টেলিকম। আর আজকে আমি সুফিয়ান আছি স্যামসাং থাকি। আজকে আপনারার সামনে হাজির হওয়ার একটাউ কারণ, কারণ হইল গিয়া স্যামসাং এ ঈদ উপলক্ষে বেশ কয়েকটা ফোন ডিসকাউন্ট দিছে। আর এই ডিসকাউন্ট সম্পর্কে বিস্তারিত আপনারা জানাই দিই। তো বিস্তারিত জানতে আপনারা ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। প্রথমে আমরা শুরু করবো দেখা, এটা হইল গিয়া স্যামসাং M14 official phone. আর এটা হইল গিয়া 6/128। এই ফোনটার দাম আগে আছিল 23,299 টাকা। এটা ঈদ উপলক্ষে দাম কমিয়ে আইছে 21,999 টাকা। আর এটার লগে আপনারা পাইবা একটা কেবল পাইবা, চার্জার পাইবা, যেটা 25 ওয়াটের ফাস্ট চার্জিং। আর এত সময় আপনারারে দেখাইছি স্যামসাংর M14। এখন দেখাইমু আপনারারে স্যামসাংর এ সিরিজর কিছু ফোন। এ সিরিজর মাঝে কিছু দেখা আমার, এটা হইল গিয়া স্যামসাংর A05। এই ফোনের দামটা হচ্ছে মাত্র 20,299 টাকা। 20,299 টাকা, অর্থাৎ 20,300 টাকা। এটা হইল গিয়া 6/128। আর এটা নিলে আপনার সুবিধা কিতা পাইবা? আপনারা জানেন বর্তমানে স্যামসাং এ যত দামি ফোন নেন না কেন, আপনার 2 লাখ টাকা থাকি লইয়া 3.5 লাখ, 4 লাখ টাকা ফোন নেন না কেন, কোনোটা কিন্তু অ্যাডাপ্টার দেয় না। আর এটা কিন্তু 20,300 টাকা ফোনও কিন্তু পাইরা আপনার লগে একটা অ্যাডাপ্টার পাইরা, যেটা ফাস্ট চার্জিং। আর এটা হইল গিয়া 6/128 ফোন। এরপরে যেটা আমরা দেখাইমু, এটা হচ্ছে গিয়া স্যামসাংর এ সিরিজর আর একটা আপডেট ফোন, যেটা একদম নতুন আইছে, ও ফেব্রুয়ারি মাসের 11 তারিখ লঞ্চ হয়েছে। এটা হইল গিয়া স্যামসাং A16। আর এই A16-র তিনটা ভেরিয়েন্ট আছে, একটা হইছে গিয়া 6/128, 8/128, 8/256। 6/128টার দাম হইছে গিয়া, আগে আসলো 27,999 টাকা, এটা ঈদ উপলক্ষে দাম কমিয়ে আইছে 23,999 টাকা, অর্থাৎ 26,000 টাকা। 8/128-র দাম আগে আছিল 30,000 টাকা, 2,000 টাকা দাম কমিয়ে আইছে 28,000 টাকা। আর 8/256-র দাম আছিল 34,999 টাকা, অর্থাৎ 35,000 টাকা। এটার দাম কমিয়ে আইছে এখন 33,999। এছাড়াও Samsung-এর আরো বেশ কয়েকটা মডেলের দাম কমে আইছে, যেমন A35-এর দাম কমছে, A55-এর দাম কমছে, এবং আপডেট যেটা ভার্সন আছে Samsung-এর Z সিরিজের দাম কমছে, S24 Ultra, 5 Ultra, এগুলোর দাম কমে গেছে। আপনারা সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এখন থাকি এই শোরুমও আমি সুফিয়ানের সবসময় পাইবা। আপনারা যদি কোনো কিছু জানার দরকার হয়, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বার আপনারা টেক্সট করলে ইনশাআল্লাহ আমরা পাইবা। দেখা হইব নেক্সট কোনো ভিডিও। তো শেষ পর্যন্ত লগে থাকার লাগি সবাই অসংখ্য ধন্যবাদ। Assalamu Alaikum.